বর্তমান সময়ে পিজ্জা নামক খাবারটি খাননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আর সকল ফাস্টফুডের দোকানগুলোতেও সর্বাধিক বিক্রিযোগ্য খাবারটিই হলো পিজ্জা। আগের যুগে যেখানে কচুরি, সিঙ্গারা বা চপ জাতীয় খাবারটি না হলে কোনো আড্ডা জমতো না, বর্তমান যুগে তেমনি পিজ্জা ছাড়া কোনো আড্ডা তেমনভাবে জমে না। কারণ পিজ্জা এমন একটি লোভনীয় খাবার যা ছোট থেকে বড় সকলেরই ভীষণ প্রিয়। ভেজ হোক বা নন ভেজ, উভয় ধরনের পিজ্জাই মানুষের মনে বেশ জড়সড়ভাবে স্থান করে নিয়েছে। আর অনলাইনের এই যুগে ঘরে বসেই অর্ডার করে এই খাবারটি অতি সহজেই হাতের কাছে পেয়ে যাচ্ছে, যার ফলে পিজ্জা খাবার প্রবণতা আরও বেশি বেড়ে গিয়েছে। তবে পিজ্জা খেতে যতই সুস্বাদু হোক না কেন, এটি কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে পিজ্জা একটি ফাস্টফুড। আর আমরা এটি খুব ভালো করেই জানি যে যে কোনো ধরনের ফাস্টফুডই আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হতে পারে। আর পিজ্জাও এক্ষেত্রে ব্যতিক্রম নয়, কারণ ফাস্টফুডগুলোতে এমন কিছু উপকরণ থাকে যেগুলো আমাদের শরীরকে খারাপ বা বলতে গেলে খুব বেশি খারাপ করার জন্য যথেষ্ট। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানবেন pizza খাবার ক্ষতিকর দিকগুলো সম্পর্কে। তাই আর দেরি না করে চলুন এবার জেনে নিন pizzar ক্ষতিকর দিকগুলো কি কি। আগেকার সময়ে মানুষের বয়স 50 বা 60 পার হওয়ার পর শরীরে নানা রকম অসুখ বিসুখের বাসা বাঁধতে শুরু করত, কিন্তু বর্তমানে তো 30 পেরোতে না পেরোতেই মানুষের শরীরে নানা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। আর তার মধ্যে একটি অসুখ হলো হার্টের অসুখ। আর হার্টের এই অসুখের জন্য প্রধান দায়ী হলো আনহেলদি খাবার দাবার, যার মধ্যে পিজ্জা সবচেয়ে শীর্ষ তালিকায় রয়েছে। কেননা এতে রয়েছে প্রচুর মাত্রায় ক্ষতিকর ফ্যাট এবং এর প্রধান উপকরণ ময়দা, যা অবশ্যই একটি খারাপ, আর যেগুলো এই খাবারটিকে আনহেলদি বানিয়ে তুলেছে। আর এটি যখন খাওয়া হচ্ছে তখন সেই বিষাক্ত উপকরণগুলি আমাদের শরীরে প্রবেশ করে আমাদের হার্টকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে তুলছে, ফলে হার্ট অ্যাটাক হচ্ছে। আর পিজ্জাকে যত সম্ভব তাড়াতাড়ি জীবন থেকে বিদায় নেওয়ার চেষ্টা করুন। আগেকার যুগে মানুষদের মধ্যে গ্যাস অ্যাসিডিটির সমস্যাও তেমন দেখা দিত না বা শোনাও যেত না, কিন্তু এখন প্রতি সপ্তাহেই মানুষের গ্যাস অ্যাসিডিটির সমস্যা হতে দেখা দিচ্ছে। আর এসবের মূল কারণও লুকিয়ে আছে বিভিন্ন রকম জাঙ্ক ফুড আইটেমগুলোর মধ্যে। আর এর বেশিরভাগ জাঙ্ক ফুডই ময়দা দিয়ে তৈরি থাকে, তাই এসব খাবার সহজে হজম হতে চায় না, যার ফলে পিৎজাও আমাদের পেটের জন্য গণ্ডগোলের কারণ হতে পারে। শুধু তাই নয়, পিজ্জা খেলে গ্যাস্ট্রিক আলসারও হতে পারে।
হাই ব্লাড প্রেশারও একটি জটিল অসুখ, আর হাই ব্লাড প্রেশারের নিজের সাথে নিয়ে আসতে পারে স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনির বিভিন্ন রোগ। তাই আমাদের যেভাবেই হোক হাই ব্লাড প্রেশার থেকে নিজেকে বাঁচাতেই হবে, আর তার জন্য পিৎজা খাবার ছাড়ার একটি দৃঢ় পরিকল্পনা করতে হবে। কারণ পিৎজায় উপস্থিত নুন, যা একটি সোডিয়াম, আর এই সোডিয়াম শরীরে জল ধরে রাখে, ফলে বাড়তে পারে ব্লাড প্রেশার। আর আমরা জানি যে লবণ বেশি খেলে ব্লাড প্রেশার বাড়ে, তাই আমাদের উচিত যে টেস্টি সল্টযুক্ত খাবার দাবার এড়িয়ে চলা। অতিরিক্ত পিৎজা খাওয়ার ফলে বাড়তে পারে দ্রুত হারে ওজন, কারণ পিৎজায় উপস্থিত টপিকগুলোর হাই ক্যালোরিযুক্ত, পাশাপাশি প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর ফ্যাটও থাকে। এটি খেলে ওজন বাড়বে তা অতি স্বাভাবিক ব্যাপার। আর ওজন বাড়লে তার সাথে শরীরে বাসা বাঁধতে পারে আরও একাধিক জটিল রোগ, যা আমাদের মৃত্যুর দিকেও নিয়ে যেতে পারে। তাই লোভনীয় এই খাবারটিকে এড়িয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ। ডায়াবেটিস আজকাল সকলের ঘরে ঘরেই আছে, আর পিৎজার লোভ সামলাতে না পেরে ডায়াবেটিস রোগীরাও এটিকে অনায়াসেই খেয়ে যাচ্ছে। আর এসব খাবার সময় তারা এটি ভুলে যাচ্ছেন যে ফাস্ট ফুড হলো হাই ক্যালোরি এবং হাই ফ্যাটযুক্ত একটি খাবার। আর ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে তুলতে এটি খুব প্রধান ভূমিকা রাখে। তাই ডায়াবেটিস রোগীদের পিৎজা খাওয়া এড়িয়ে চলা উচিত। পিৎজা খাবার কুপ্রভাব আমাদের ত্বকের উপরেও পড়ে, যার ফলে ত্বকে ব্রণ, ফুসকুড়ি বা অকাল বার্ধক্যজনিত সমস্যা দেখতে পাওয়া যায়। পিৎজা আমাদের দাঁতের জন্য ক্যাভিটির কারণ হতে পারে, কারণ ফাস্টফুডে থাকা ক্ষতিকর উপাদানগুলি আমাদের দাঁতে আটকে গিয়ে দাঁতকে নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। আর তাই এই খাবারটি অবশ্যই এড়িয়ে চলা উচিত। আর ফ্রেন্ডস, তাই আপনারাও পিৎজা নামক এই বিষ জাতীয় খাবারটিকে ত্যাগ করুন এবং তার পরিবর্তে ফলমূল ও বিভিন্ন রকম হেলদি ফুড খাওয়ার চেষ্টা করুন, কারণ জীবন ও যৌবন একবার গেলে সেটি আর ফিরে পাওয়া যায় না। তাই আমাদের উচিত এই দুটি জিনিসকে অতি গুরুত্ব সহকারে যত্ন নেওয়া। আর একটি হেলদি ফুড হতে পারে একটি সুস্থ জীবনের চাবিকাঠি। তাই হেলদি খান ও হেলদি থাকুন। আর আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি ভিডিওটিকে একটি হাইপ দিতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।